সবাইকে স্বাগতম। আমি আপনাদের সঙ্গে রয়েছি Reporter Kulsum. নিজের হাতে কনে সাজালেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, মেয়েটির স্বপ্ন সত্যি হলো। আজকের বিশেষ বিনোদন আপডেট, আজকে যা ঘটছে তা শুনলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আমাদের প্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস এবার পর্দার বাইরে বাস্তব জীবনে হয়ে উঠলেন রূপকথার এক রূপসী পরী। অপু বিশ্বাসের পার্লার সাজানো পরিবেশ, মেয়েটি মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। এক তরুণী যার ছোটবেলা থেকেই স্বপ্ন নিজের বিয়ের দিনে তাকে সাজাবেন তার প্রিয় নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। সবাই ভেবেছিল এটা একমাত্র কল্পনা, কিন্তু সেই কল্পনা এবার বাস্তবে রূপ নিল। অপু বিশ্বাস নিজের বিউটি পার্লারে মেকআপ ব্রাশ হাতে সাজাচ্ছেন মেয়েটিকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অপু বিশ্বাস এখন শুধু নায়িকা নয়, একজন সফল উদ্যোক্তা। ঢাকায় নিজের নামে খুলেছেন একটি অত্যাধুনিক বিউটি পার্লার, আর সেখানে একদম বিশেষ দিনে হাজির সেই মেয়েটি। একটাই শর্ত, তাকে সাজাবেন ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজ হাতে। এক মাস আগে বুকিং দিয়েছিলেন এই পার্লারে। অপু বিশ্বাসের পার্লার আফতাবনগরে এবি পার্লার নামে এই পার্লারটি এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, নায়িকা মহলে তো বটেই, সাধারণ মহলেও। ক্লোজ আপ কনের চোখে পানি, অপু বিশ্বাস হালকা হাসি দিয়ে বলছেন, তুমি আজকের নায়িকা। সাজসজ্জা, শাড়ি পরানো, চুলের খোপা বাঁধা, গহনা মিলে নিখুঁত এক কনে সাজালেন ঢালিউড কুইন অপু, যেন সিনেমার কোনো দৃশ্য। আমি ভাবতেই পারিনি জীবনে এমন কিছু ঘটবে। ছোটবেলা থেকেই অপু আপুকে দেখে বড় হয়েছি, আজকে তিনি নিজে আমাকে সাজাচ্ছেন, এটা আমার জীবনের শ্রেষ্ঠ দিন, বললেন কনে। অপু বিশ্বাস বললেন, মেয়েটির আবেগ আমাকে ছুঁয়ে গেছে। আমি শুধু একজন নায়িকা না, নারীদের পাশে দাঁড়াতে চাই সব সময়। আজকে তাকে সাজিয়ে আমিও অনেক আনন্দ পেয়েছি। এই ঘটনায় প্রমাণ করে দেয় নায়িকা মানেই শুধু সিনেমার তারকা নয়, তিনি হতে পারেন আপনাদের আমাদের জীবনের নায়িকাও। আর অপু বিশ্বাস তিনি আবারও প্রমাণ করলেন কেন তিনি আজও এত জনপ্রিয়। আজকের বিশেষ কাহিনী অপু বিশ্বাসের নিজের হাতে কনে সাজানোর এই যে ঘটনাটি, সেটা আসলে রূপকথাকেও হার মানিয়েছে। আপনি কি এমন কিছু আগে শুনেছেন? আসলে কমেন্ট করতে ভুলবেন না যদি শুনে থাকেন যে কোনো নায়িকা একজন সাধারণ মেয়ের ইচ্ছে পূরণ করেছে নিজের হাতে বউ সাজিয়ে। অপু বিশ্বাস প্রথমে একটু হেজিটেট ফিল করছিলেন, কারণ একটা বউ সাজানো তো চারটিখানি কথা নয়। তিনি প্রথমে তার যে মেয়েটি আছে তাকে বলছিলেন, আমি সব কিছু করবো, কিন্তু তুমি আমার পাশে থেকে ডিরেকশন দেবে, কোনো যেন কোনো ভুল না হয়, কারণ একটা বউ সাজানো চারটিখানি কথা নয়। মেয়েটি বললেন, ম্যাম আপনি অনেক ভালো সাজেন, নিজে যখন সাজেন আপনার মনের মতো করে সাজান, দেখবেন সব কিছু সুন্দর হয়েছে। আমার কথা একটুও ভাববেন না, আপনার মন থেকে যেমন আসে তেমন সাজিয়ে দিন, দেখবেন সেটাই হবে সবচেয়ে পারফেক্ট বউ সাজানো। অপু বিশ্বাস সাহস করে বললেন, নিশ্চয়ই আমি ওকে মন থেকেই সাজাবো, কারণ ও এতদিন ধরে আমার কাছে বউ সাজবে বলে অপেক্ষা করে আছে, আর সেই আশাটা ওর পূরণ হতে যাচ্ছে। এর চাইতে আনন্দের আর কি হতে পারে? নিশ্চয়ই আমি ওকে আমার মতো করে মনের মতো করেই সাজাবো। তারপরেও তুমি আমাকে যদি কখনো একটু ভুল হতে থাকে আমাকে হেল্প করে দিও। তার পাশে তার সবচাইতে দামি যে মেকআপ আর্টিস্ট সে দাঁড়ানো ছিল, কিন্তু তাকে সত্যি বলতে একটু হেল্প করতে হয়নি, কারণ অপু এই মেয়েটিকে একদম মন থেকেই সাজিয়েছিল। তার মনে হয়েছিল সে নিজেই সাজছে। পরবর্তীতে এই কথাগুলোই বলছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।